দেখি তো কে বলতে পারেন এগুলো কি? যখন থেকে খুব বেশি ভাইরাল হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিশেষ করে বাচ্চাদের অনেক ক্ষতি করে, তখন থেকে আমি আমার বাচ্চাদেরকে নুডলস খাওয়ানো বন্ধই করে দিয়েছি। মানে বাসায় মোট কথা নুডলস কিনিই না। সেদিন টিফিন নিয়ে গিয়েছি ছোটো ছেলের জন্য। ছেলে বলছে অনেক দিন নুডলস দিয়ে কোনো নাস্তা বানিয়ে দাও না। যেহেতু এটা কমন একটা নাস্তা, ঘরে ঘরে রান্না হয় এবং বাচ্চারা খুব পছন্দও করে ইনস্ট্যান্ট নুডলসটা বিশেষ করে, আর মজা করে রান্না করে দিলে তো কথাই নেই। তো এখন বাচ্চা তো আর বুঝবে না, তাই ভাবলাম এমন কিছু বানিয়ে দিই যেটা ওরা মজা করেও খাবে, আবার সেটা তাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে। তো যেই ভাবা সেই কাজ। কালকে বাজার থেকে পালং শাক এনেছিলাম, সেখান থেকে একটু করে রেখে দিয়েছি আজকের টিফিনের জন্য। খুব বেশি নয়, এক কাপের মতো হবে। একটু পানি ফুটিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন হাফ কাপের মতো। সেখানে আমি শাকগুলো দিয়ে জাস্ট আগুনটা নিভিয়ে দিয়েছি, ফুটন্ত পানিতে শাকগুলো রেখে দিয়েছি, মানে সিদ্ধ করে নিই, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। আর এগুলোর কালারটাও সুন্দর থাকবে, আবার কাঁচা গন্ধটাও থাকবে না। তো যখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি এটা ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নিয়েছি, ছাঁকাছাঁকি করতে হবে না। পালং শাকটা আমার কাছে এমনিতেও ভালো লাগে, আর সেটা দিয়ে যদি এভাবে একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়, তাও আবার এতটা স্বাস্থ্যকর, তাহলে তার কথাই নেই। তারপর আমি পরিমাণ মতো আটা নিয়েছি, আমি যতটুকু বানাবো আর কি। আমি মোটামুটি 2 কাপ আটা দিয়ে আজকে ডোটা মেখেছি। দিয়েছিলাম 2 চামচের মতো ঘি আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পেয়েছেন আমি কোনো রকম কিন্তু পানি ব্যবহার করিনি। সাথে একটা ডিম দিয়েছি, ডিম দেওয়ার কারণে এটা একটু নরম হয়ে গিয়েছে, তাই একটু একটু করে আটা মেখে এটাকে খুব সুন্দর একটা ডো মাখিয়ে আমি রেখে দিয়েছি। দুপুরে এই কাজটা করেছি আমি, যেহেতু বিকালে আমি বানাবো তো এটা রেস্টে রেখে দিয়েছি। খুব বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না, কিন্তু আমার যেহেতু সময় ছিল তাই আমি মেখে রেখে দিয়েছি। আর দেখেন কি সুন্দর সেট হয়ে গিয়েছে এখন যখন আমি বিকেলে বানাতে এসেছি। তো সেখান থেকে আমি 3টা 4টা লিচি কেটে নিয়েছি, সেগুলো এখন আমি রুটি বেলে নিব। খুব ইজিলি আমি বানিয়ে নিব, আমি কোনো ঝামেলায় যাব না, জাস্ট রুটিটা বেলে নিচ্ছি। দেখেন একটু পাতলা করে বেলার চেষ্টা করতে হবে, যেহেতু ডিমও দিয়েছি, এটা খুব সুন্দর ফুলবে। ময়দা দিয়ে বানাতে পারেন আপনি চাইলে, তবে যদি বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করেন তাহলে ময়দা অ্যাভয়েড করে অবশ্যই আটা দিয়ে বানাতে পারেন। আর এর থেকে স্বাস্থ্যকর অপশন তো আমার কাছে নেই। রুটিগুলো আমি এখন ওপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, মানে কাটা সুবিধার্থে, না হলে দেখা যাবে প্রথমবার বানাচ্ছি একটার সাথে একটা লেগে যাবে। তো আমি কোনো রিস্ক নিচ্ছি না, এগুলোকে হালকা ওপিট ওপিট করে সেঁকে নিয়ে তারপরে এগুলোকে আমি শেপ দিব, মানে কেটে নিব আর কি। তা আমি কীভাবে কাটছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ছুরি দিয়ে কাটছি, এটাও সুবিধা লেগেছে আমার কাছে কাটতে মোটামুটি। তো এক একজন এক একভাবে কাটবেন, আর কাঁচি দিয়েও চাইলে কাটতে পারেন, আমি সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমি যতটুকু সম্ভব চিকন চিকন করে কাটছি, খুব বেশি মোটা করে কাটলে সেটা আবার স্পাগেটি হয়ে যাবে। আমি নুডলস রান্না করছি বা নুডলস বানাবো সেজন্যই করছিলাম আর কি। চাইলে আপনি বড় বড় করে কেটে পাস্তার মতো করেও করতে পারবেন। তারপরে তো দেখেন আমি অর্ধেকটার মতো কেটে নিয়েছি, চারটা একসাথে কাটতে একটু অসুবিধা হচ্ছিলো তাই দুইটা দুটো আলাদা করে ফেলেছি। তারপর দেখেন এভাবে কাঁচি দিয়েও কাটছিলাম। তো আমার কাছে এই কাঁচি দিয়ে কাটাটা খুব ঝামেলার মনে হচ্ছিলো, এভাবে করে সুন্দর করে কাটা যাচ্ছিল না। তারপরে আমি এগুলোকে রোলের মতো করে দেখেন এভাবে করে কাটছিলাম। তো আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়েছে এটা, মানে এটা খুব দ্রুত কাটা যাচ্ছিলো আর খুব সুন্দর হচ্ছিলো কাটাগুলো। সবগুলো কাটার পরে দেখবেন কতটা সুন্দর লাগছে। আমি একটা খুলে দেখাচ্ছি, জাস্ট যেভাবে ছিল সেভাবে চাপ দিয়ে তো আর ভাঁজ করিনি, জাস্ট রোলের মতো করে কেটে নিয়েছি। তো এইভাবে আমি 4টা রুটি কেটে নিয়েছি। 4টা দিয়ে আমার অনেকগুলো নুডলস হয়ে গিয়েছে, মানে 2 কাপ আটা দিয়ে চিন্তা করেছেন কতগুলো নুডলস বানিয়েছি। এটা যেমন স্বাস্থ্যকর তেমনি সাশ্রয়ীও, কিন্তু অনেক খরচ কম পড়ে। একটা ডিম ইউজ করেছি আর 2 কাপের মতো আটা ইউজ করেছি। পালং শাক কত, 5 টাকার পালং শাক ইউজ করেছি। তাহলে সব মিলিয়ে 20 টাকার মতো খরচ করে কতগুলো নুডলস বানিয়েছি। মানে এখানে অর্ধেকটা দেখেন, এটা এখানে 4 জনে খাওয়ার মতো নুডলস হয়েছে। বাকি যে ডোটা আছে সেটা দিয়ে আরও 4 জন খেতে পারবে। তো আমি ওটা আজকে বানাচ্ছি না, আমি জাস্ট অর্ধেকটা বানিয়েছি। দেখেন কতগুলো হয়েছে। তো এটা আমি রান্না করব, সেই রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের শেয়ার করবো। কার কার রেসিপি লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে এটুকু বলে রাখছি, স্বাদের ক্ষেত্রে মানে বাজারে সব কেনা নুডলসকে হার মানিয়েছে আমার।